দর্শক, গতকাল সান্তোসের হয়ে মাঠে নেমে নেইমার জুনিয়রের সাথে ঘটে গেছে একটি অবাক কাণ্ড, যেটি দেখার পর হয়তো নেইমারের প্রতি আপনার ভালোবাসা আরো দ্বিগুণ হয়ে যাবে। হ্যাঁ দর্শক, এই কারণে নেইমার জুনিয়র সবার চেয়ে আলাদা। গতকাল রাতে শেষ অর্ধে গিয়ে নেইমার জুনিয়র রেফারির কাছে লাল কার্ড পায়, এরপর মাথা নিচু করে মাঠ ছাড়েন নেইমার জুনিয়র। তবে কি আপনি জানেন ম্যাচের 25তম মিনিটে নেইমারের সাথে কি হয়েছে? গতকাল রাতে সান্তোস ও বোটাফোগোর ম্যাচের 25তম মিনিটে নেইমার জুনিয়রকে খারাপভাবে ফাউল করেছিল বোটাফোগোর এক প্লেয়ার। যে ফাউলটি করার সাথে সাথে রেফারি ওইখানে ফ্রি কিক ঘোষণা করে। তবে এটি দেখার পর বোটাফোগোর একটি প্লেয়ার চমকে ওঠে। তিনি এই ফাউলটি মানতে নারাজ এবং নেইমারকে খুব খারাপভাবে ধাক্কা দিয়েছিল। ঠিক এরপরই সান্তোসের এক প্লেয়ার ছুটে আসে ওই বোটাফোগোর প্লেয়ারের বিপক্ষে, কেন আমাদের নেইমারকে তুমি ধাক্কা দিয়েছ? নেইমারকে ধাক্কা দেওয়া মানে আমাদেরকে ধাক্কা দেওয়ার সমান। নেইমার যে সান্তোসের প্রতিটি প্লেয়ারের অনুপ্রেরণা, তা ম্যাচটি দেখে বোঝা গেছে। তাই তো নেইমারকে আঘাতপ্রাপ্ত দেখে তার সঙ্গীরা ছুটে গেছে। এই যেন নেইমারকে এক বিন্দুমাত্র আঘাত লাগালেও খবর আছে। আমরা যে নেইমারকে অনেক দিন পরই ফিরে পেয়েছি, আমরা তাকে আর কোনোরূপভাবে হারাতে চাই না। তবে দর্শক, ওই মুহূর্তে নেইমার কি করেছে তা জানলে হয়তো আপনি আরো অবাক হয়ে যাবেন। সেটি দেখলে হয়তো নেইমারের প্রতি আপনার আরো ভালোবাসাটি বেড়ে যাবে। হ্যাঁ দর্শক, ওই সময় নেইমার জুনিয়র কোনোরকমভাবে ঝামেলা না করে একটি মুচকি হাসি দিয়ে ওই সমস্যাটি সমাধান করে ফেলেন এবং বোটাফোগো সেই প্লেয়ারটিকেও আগলে এনে হাসি মুখে কিছু বলতে শোনা যায় এবং সেই সমস্যাটি ওইখানে হাসি মুখে সমাধান হয়ে সবাই আবার মাঠের খেলায় ফিরে আসে। এই দৃশ্যটি দেখার পর হয়তো নেইমার জুনিয়রের প্রতি আপনার ভালোবাসা আরো দ্বিগুণ হয়ে যেতে পারে। আপনি নেইমার জুনিয়রের ফ্যান হন কিংবা আপনি নেইমার জুনিয়রের ফ্যান না হতে পারেন, তবে এই ছোট ছোট কারণগুলো আজ নেইমারকে সবার চেয়ে আলাদা করে রেখেছে। তবে শেষ পর্যন্ত দুর্দান্ত খেলেও নেইমারকে লাল কার্ড পেয়ে মাঠ ছাড়তে হয়। হ্যাঁ দর্শক, ডি বক্সের মধ্যে গোল দিতে গিয়ে নেইমারের হাতে বল টাচ হয়ে যায়, যার কারণে প্রথম হলুদ কার্ডটির প্রভাবে দ্বিতীয় হলুদ কার্ডে আর মাঠে থাকতে পারেনি নেইমার, সোজা লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। দর্শক, প্রথম থেকে নেইমার ম্যাচের মধ্যে খুব সুন্দরভাবে আচরণ করে যাচ্ছিল, এমনকি শেষ পর্যন্ত লাল কার্ড পেয়েও সম্মানভাবে মাঠ ছেড়েছেন।